বাজারে গাড়ি আছে হাজারো, তবে আজকে দেখাবো millennium shape Pajero seven seater, sunroof সহকারে সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এ টু জেড যা আছে সব অরিজিনাল। আর যদি অপশনের কথা জিজ্ঞাসা করেন কি নাই গাড়িতে, কারণ can you amazing দুই হাজার দুইয়ে কিন্তু পাওয়ার সিট সহকারে এই গাড়ি, Interior just mind blowing.
তাই?
So ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখুন। দেখেন যে সামনের যে হেডলাইটগুলো আছে গাড়ির সাথে কিন্তু মাশাআল্লাহ একদম যে অরিজিনাল হেডলাইট, ফগ ল্যাম্প সহকারে আপনারা পাবেন। সামনের গ্রিলটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং সবই অরিজিনাল। বাম সাইডের হেডলাইটটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে বডির কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালার কিন্তু আপনারা পাবেন, একেবারে super fresh condition, bronze colour.
এটা কি bronze colour?
জি দেখেন যে প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল মিটসুবিশির যে স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। পাদানির ব্যবহার করা রয়েছে গাড়িটিতে, রুববারের ব্যবহার রয়েছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো কালার হিস্ট্রি, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, দুই একটা ছোট ছোট দাগ আছে।
ওয়াও,
অবশ্য এখন পর্যন্ত অরিজিনাল কালার কিন্তু আপনারা পাবেন। এবার ভিতরে কন্ডিশন দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, ফুললি কিন্তু উডেন ডেকোরেশন।
একটা ওয়াও গাড়ি,
দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন, ভিতরের কন্ডিশন দেখেন, অনেক বড় কিন্তু একটা সানরুফ পেয়ে যাবেন গাড়িটির সাথে।
ওয়াও, বিশাল সানরুফ, সাত সিটের অপশন।
জি জি দেখেন দরজার প্যাডগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে, মানে এক কথায় মাইন্ড ব্লোয়িং। ভিতরের কন্ডিশন যদি আপনারা দেখেন তো আপনারা বুঝতে পারবেন না কিন্তু যে মডেল ইয়ার কত, মানে এই গাড়ির ভিতরে কি নাই, মানে একটা বাড়ির কাজ কিন্তু গাড়ি দিয়ে হবে।
আচ্ছা
ভিতরে এত স্পেস, এত স্পেস যা কমফোর্টেবল জার্নির জন্য যদি মনে হয় কিনেন, কিছুদিন ব্যবহার করেন তাহলে বুঝবেন যে অন্য কোনো গাড়ি কিন্তু আর শুট করবে না।
আচ্ছা আচ্ছা,
পিছনের কন্ডিশনের কথা যদি বলি, স্পয়লার সহকারে মাশাআল্লাহ পাবেন আপনারা একদম টিপটপ কন্ডিশনে। ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট রয়েছে। এবার ভিতরে স্পেস দেখেন যে কি অবস্থা আছে, সাইড ফিটিংসগুলো দেখেন, এগুলো অরিজিনাল কালারের ভিতরে একেবারে অরিজিনাল ফিটিংসে পাবেন। দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু দেওয়া আছে, জাপানের যে স্টিকার।
দারুণ।
ভিতরে প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ। এবার ফিটিংসের যদি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কালার হিস্ট্রি নিয়ে কনফিউশন থাকে, অবশ্য যারা বোঝা তারা এই বিটগুলো সাইডের পার্টিশনগুলো দেখলে কিন্তু বুঝতে পারবে যে অরিজিনাল সেট আপে আছে কিনা। এবং এই গাড়িটি কিন্তু সেভেন সিটার একটি গাড়ি। সিলিংয়ের কন্ডিশন দেখেন, কারণ চাঁদের গায়ে কলঙ্ক আছে, গাড়িতে কিন্তু কোনো কলঙ্ক নেই।
আচ্ছা,
গাড়ি দেখলে অবশ্য প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন। তারপরে একটা বিষয় থাকে যে বাইরের থেকে দেখলাম চিকচাক করতেছে, কিন্তু প্র্যাকটিক্যালি কেমন লাগবে, তো এইটা তো অবশ্য ভিডিওর মাধ্যমে কিছু করা যাবে না, প্র্যাকটিক্যালি আসতে হবে।
জি, হুম,
টেস্ট ড্রাইভ দিলে অবশ্যই একটা ভালো আইডিয়া হবে। কারণ বাজারে কিন্তু ভ্যারাইটিস আইটেমসের গাড়ি আছে, দুই চারটা দেখে তারপরে আসবেন। যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন। সাইডে পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ, কিন্তু মানে এক কথায় অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। সাইডে পার্টিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। আর উডেন সহকারে রয়েছে, ইভেন স্টিয়ারিং সহকারে কিন্তু wooden, two wheel four wheel মোডে কিন্তু ড্রাইভ করতে পারবেন এবং সম্পূর্ণ সচল অবস্থায় কিন্তু সানরুফটি আপনারা পাবেন।
বাহ,
এবং এই সিট কিন্তু পাওয়ার সিট, পাওয়ার সিট সহকারে কিন্তু আপনারা পাবেন।
ওকে,
দেখেন,
দারুণ।
মানে যে অপশনগুলো আছে সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় আছে। অনেক সময় থাকে না যে একটু পুরাতন গাড়ি কিছু অপশন আউট হয়ে গেছে, বাট এটা কিন্তু সম্পূর্ণ সচল অবস্থায় আছে।
হুম,
আর একটা গাড়ি রাফ ইউজ করলে অবশ্য তো বেজ ইন্টেরিয়রের গাড়ি, ভিতরটা কিন্তু এতটা ফ্রেশ থাকতো না, মানে এক কথায় অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা আমাদের কাছে।
আচ্ছা,
দেখেন বনেটের কালার দেখেন, এগুলো সব অরিজিনাল অবস্থায়।
ইঞ্জিন,
মার্শাল দেখেন, এই মডেলের গাড়ি এত ফ্রেশ রাখা কিন্তু অনেক টাফ। ভিতরে দেখেন যে হিটপ্রুফ যেগুলো দেওয়া আছে এগুলা কিন্তু বেশি ব্যবহার করলে কিন্তু একটা পর্যায়ে কিন্তু ঝুলে যায়, মানে বুড়ো মানুষের চামড়ার মতন।
হ্যাঁ।
তো সব কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে পাবেন। দৈত্য আকৃতির একটি ড্রাই ব্যাটারি নতুন, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশন। তো যারা Pazero কেনার তারা আসেন, হাইলি রিকোয়েস্ট থাকলো, প্র্যাকটিক্যালি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ইয়ার। তো এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি তেইশ লক্ষ আশি হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি দেখার পরে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।